আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য দোয়া রইল। আজকের বিষয় হচ্ছে চুনারুঘাটের কাঁচা বাজার। আমি কাঁচা বাজারটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। আর বিশেষ করে চুনারুঘাট, হবিগঞ্জ, মাধবপুরে যারা যারা আমার এই ভিডিওটি পাবেন সবাই একটু শেয়ার করবেন। যেহেতু চুনারুঘাট, হবিগঞ্জ, মাধবপুরের মানুষ আমাদের দেশের বাইরে আছে অনেকেই, তারা অনেক দিন যাবৎ এই বাজারটি দেখে না, তারা যেন দেখতে পায়, এই জন্য ভিডিওটি শেয়ার করবেন। এখানে যত বিক্রেতা আছে আমি সবার সঙ্গে কথা বলবো, আপনারা ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো আছেন? কত কি বাজারের দাম কি চড়া নাকি এখন বর্তমানে? বর্তমানে চড়া না? বেচা কেনা কিরকম? ভালো না? ভাই ভালো আছেন? কিরকম বেচা কিনা কিরকম?
আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কিরকম?
বেচা কিনি ভাই তেমন নাই, কারণ জিনিসপত্রের দাম তো মানুষে কিভাবে নিব, এখন তো দেশ অভাব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কি ভাই তুমি হাসো কে? কি হয়েছে? হ্যাঁ, হাসো কেন? বেচা কিনা কম নাকি? একবারে বাদ। কাকু ভালো আছেন? আপনার বাড়ি কোথায়? আচ্ছা ভাই, কিরকম বেচা কিনা কিরকম?
কম।
খুব কম। লোকজন তো দেখা যায় ভালো, কম কেন?
লোকজন আছে, আর জিনিসপত্রের দাম বেশি তো।
আচ্ছা আচ্ছা,
এটাই হলো আসল, দাম বেশি কইছে যে এটাই কিন্তু মেইন।
হ্যাঁ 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 হ্যাঁ। কাকু চাল কত করে কেজি? 45। আর এটা এটা 55। এটা কি চাল? 28 না? কি ভাই লেবু বেচতেছেন নাকি? লেবুর দাম কিরকম ভাই? হালিয়া কত? কোনটা কত?
লেবু তো সস্তা এখন বর্তমানে বাজার ভাইয়া,
বর্তমানে সস্তা। কত হালি কত করে?
20 টাকা, 15 টাকা, 10 টাকা, বিকেও না, এরকম অবস্থা।
মানে যার কাছে যেমন পান
যার কাছে যেরকম পাই বিকেও না ভাইয়া, বিকেও না, মাল লাল হয়, নষ্ট হয়,
বিক্রি হয় না। এটা কি নষ্ট হয়ে গেছে নাকি?
নষ্ট হয় সর্বত্র। কাঁচা মাল কিনছিলাম, নষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন? পানের বিড়ে কত?
তো 30 টাকা, 40 টাকা, 30 টাকা।
এটা 30 টাকা। আচ্ছা আচ্ছা, মানে পানের দামে পানে পানের দাম।
বানা বানা দাম।
ভাই ভালো আছেন? ভালো আছেন না? অনেক আচ্ছা, ভালো আছেন?
আমি এখান দোকানে গিয়ে দুই বিয়া।
কাকু ভালো আছেন? আলু কত টাকা কেজি?
ভালো কোনটা ভাই?
এটা
এটা হলো 60, এটা হলো 70।
মানে এটা 70 টাকা আর এটা 60 টাকা। আচ্ছা আচ্ছা। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আলুর দাম কিরম ভাই?
আছে মোটামুটি 60 টাকা কেজি, 70 টাকা কেজি, ছোটো আলু 70 টাকা কেজি বিক্রি করি।
আচ্ছা, ছোট আলু 70 টাকা।
ছোটো আলু 70 টাকা।
আচ্ছা। ও ভাই লাউ কেজি হিসেবে নাকি? কেজি কত? 50 টাকা। আচ্ছা, আর পিস নিলে, এক পিস নিলে?
এক পিস নিলে 40 টাকা।
এক পিস নিলে 40 টাকা। ভাই খালি হাসে কে? কি বাবু ভালো আছো? কিরম বেচা কেনা কিরকম? মোটামুটি না? ভাই মুরগির দাম কত এখন বর্তমানে? হ্যাঁ, 180।
ওইটা না
শুটকি, শুটকি হাড়ি, এটা দেখতে পাচ্ছেন শুটকি হাড়ি। ভাই এটা কি মাছ? কত কেজি? কত? 500 টাকা কেজি না? আচ্ছা, এখানে শুধু শুটকি দেখতেই পাচ্ছেন। এই যে এখানে ভাই এটা কত কেজি শুটকি? এটা কি বাসমতি? এই যে ভাই বললো। ভাই কাঁচামরিচের দাম কত?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। এখন দাম কমে না?
না কমে নাই, আরো বাড়াতে আছে।
হ্যাঁ, আর বাড়াতেছে না? এটা মাছ। ভাই শিং মাছ কত কেজি?
শিং মাছ 250 টাকা।
250 টাকা কেজি। এটা হচ্ছে মাছের বাজার, দেখতেই পাচ্ছেন। বাবা রে বাবা, সম্পূর্ণ মাছ। ভাই ভালো আছেন নাকি? হ্যাঁ, কিরম বেচা কিনা কিরকম? ভাই হাঁসের ডিম কত করে হালি? 70 টাকা। 65। আর মুরগিটা 50 টাকা না? ভাই চাল কত টাকা কেজি? কোন না একটু। সম্পূর্ণ বাজারটি ঘুরে ঘুরে দেখালাম, দেখতেই পারছেন। যদি বিন্দু পরিমাণ একটু ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করবেন। বিশেষ করে যারা চুনারুঘাটের, হবিগঞ্জের, মাধবপুরের আছেন, ভিডিওটি পাইলে অবশ্যই একটু শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনার মাধবপুরের, চুনারুঘাটের, হবিগঞ্জের মানুষ অনেকেই দেশ বিদেশের বাইরে আছেন, বাইরের রাষ্ট্রে আছেন, তারা অনেকদিন যাবৎ দেখে না, তারা যেন এই বাজারটি দেখতে পায়, তারা যেন দেখে একটু খুশি হয়, একটু ভালো লাগে। আজকের মতো এখানেই শেষ করলাম।